বর্তমান সময়ে খুবই উপযোগী একটা বাহন মোটরসাইকেল। আর সেই মোটরসাইকেল অনেকের শখে কিনে থাকেন, অনেকে বা আবার প্রয়োজনে কিনে থাকেন। সেই মোটরসাইকেলের প্রতি বর্তমান ইয়াং জেনারেশনের অনেক চাহিদা। অনেকেই আপডেট জানতে চান মোটরসাইকেলের বর্তমান মার্কেট প্রাইস এবং বর্তমান এই বাজারে সেকেন্ড হ্যান্ড মোটরসাইকেলের প্রাইস। আমরা আমাদের চ্যানেল থেকে আগেই আমাদের একটা প্রোগ্রামে বলেছিলাম যে আমরা ইলেকট্রিক্স এবং বিভিন্ন ধরনের এই ইউজফুল প্রোডাক্ট সম্বন্ধে আপনাদের সবাইকে আমরা জানাবো। তারই অংশবিশেষ আজকে আমাদের প্রোগ্রাম, আমরা জানাবো আপনাদের মোটরসাইকেল বাজার সম্বন্ধে এবং বাজার রেট সম্বন্ধে। মাত্র 29,000 টাকা দিয়েও আপনি একটি সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে পারেন এবং সেকেন্ড হ্যান্ড সেই বাইকটি হতে পারে আপনার প্রয়োজনের সঙ্গী এবং আপনি অফিস এবং ব্যক্তিগত কাজে সেটা ইউজ করতে পারবেন। আমরা এখন আছি বর্তমানে রহমান মোটরসের সেকেন্ড হ্যান্ড যে শোরুম রয়েছে সেখানে। আমরা ওনাদের সাথে কথা বলবো আজকে যে একদম সর্বনিম্ন কোন প্রাইস থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি শুরু আছে এবং সর্বোচ্চ কত টাকা প্রাইসে সেকেন্ড হ্যান্ড গাড়ি আপনারা ক্রয় করতে পারবেন, সেই সম্বন্ধে আমরা আপনাদের আজকে জানাবো। আমরা এই মুহূর্তে আছি রহমান মোটরসে। এখানে আছেন দোকানের স্বত্বাধিকারী এবং এখানে আছেন অনেক ক্রেতা। আমরা তাদের সাথেও আজকে কথা বলবো। ভাই, আপনার শোরুমে সর্বনিম্ন কত টাকা থেকে সেকেন্ড হ্যান্ড বাইক শুরু?
আসসালামু আলাইকুম। ভাই, আমরা ইনো বাইক বলতে আপনার সর্বনিম্ন বাইক বর্তমানে যেটা আছে, 10 বছরের কাগজ করা হুন্ডা আপনার 110, তো এটার প্রাইস হচ্ছে কি 29,000 টাকা। এটা আমরা সেল করতাম চাইরাম 29,000 টাকা। 29,000 টাকা।
এটার সার্ভিস কেমন? ইঞ্জিন কন্ডিশন কেমন?
পারফরমেন্স সবগুলা ভালো আছে, গাড়ি রানিং গাড়ি, 10 বছর পেপার উপার করা, কোনো যায় ঝামেলা নাই। আপনারা চাইলে এনি টাইম এটা নিতা পারবা, এগুলো সার্ভিসর লাগি প্রস্তুত পুরা। আর আমরা নর্মালি আমরা এটা সার্ভিস দিয়া থাকি, গাড়ি কেউ কিনলে আমরা নর্মালি সার্ভিসিংটা করিয়া থাকি।
আপনাদের এখানে আর কোন কোন মডেলের মানে সেকেন্ড হ্যান্ড বাইক আপনারা বিক্রি করে থাকেন?
বর্তমানে যে ভার্সনর, নিউ ভার্সনর আমি কিছু গাড়ি আনছি কালেকশনও, এটা হইছে কি আপনার ইয়ামা FZ V3 গাড়ি। তো এটা এখন বর্তমানে শোরুমও নাই, ইয়ামা শোরুমও গাড়িটা বর্তমানে বন্ধ আছে। তো এটা আমি বর্তমান মার্কেট প্রাইস আমি সেল করতে চাচ্ছি আপনার 1 লাখ, সরি, 2,40,000 টাকা।
2,40,000।
40,000 টাকা, 2 বছরের কাগজ সহকারে।
এটা কত কিলোমিটার চলেছে?
এটা চলছে আপনার 16,000, মাইলেজ হচ্ছে কি 16,000।
আর আমরা দেখতে পারতেছি যে পাশে একটা পালসার, এটা কোন মডেলের গাড়ি? এটা
এটা আপনার 10 বছরের কাগজ করা, এগু 10 বছরের কাগজ করা আছে। এটা হচ্ছে কি আপনার 2008 মডেল। এটার দামটা পড়বো গিয়ে আপনার 85,000 টাকা। 10 বছরের পেপার উপার করা আছে, গাড়ি সার্ভিসিং সবটা ওকে করা, কন্ডিশন খুব ভালা গাড়ি।
আমরা দেখতে পারতেছি এখানে আমরা দেখতে পারতেছি এখানে আপনার যে টিভিএস যেটা, এই গাড়িটার সম্বন্ধে যদি বলেন।
টিভিএস এইটা হইছে কি আপনার অ্যাপাচি আরটিআর, এটা হইছে কি আপনার মডেলটা হইছে কি আপনার 19 মডেল। এগু আপনার অন টেস্ট আছে, মাইলেজ হইছে কি মাত্র 8000 মাইলেজ। এগু আমরা অন টেস্ট আছে, sale receipt showroom, আমরা এগু যে নিবা তার নামে আমরা কাগজ করিয়া দিমু। এটার প্রাইস হইছে কি আপনার 1,18,000 টাকা।
1,18,000। এই আমরা দেখতে পারতেছি ইয়ামাহা আরেকটি বাইক যেটা অন টেস্ট, এটা কত কিলোমিটার মানে চলেছে গাড়িটা?
ইয়ামা হইছে কি এগু আপনার ইয়ামা এফজেড ভার্সন 2, এগু হইছে কি এফজেড V2, আপনার এফআই ইঞ্জিনর গাড়ি। এটা আমরা সেল করতে চাচ্ছি বর্তমানে মাইলেজ হচ্ছে কি 13,000। এগু আমরা লাস্ট প্রাইস হইছে কি আপনার 90,000 টাকা, 1,90,000 টাকা এটার প্রাইস। এগু আগ পিছ হাইড্রোলিক আপনার ডবল ডিস্কের গাড়ি, এই পিছনে আবার হাইড্রোলিক আছে এই যে। আর এফজেড V3 এটা হইছে কি আপনার এবিএস, আর V2 আপনার এবিএস ছাড়া।
এই যে
আর গাড়িটা, এটা হইছে কি আপনার ইয়ামা V2-র মাঝে স্পেশাল ভার্সন, এটা হইছে কি FZ V2 special version, এটা আরমান্ডা ব্লু কালার, এগু ডবল ডিস্কের গাড়ি।
এটা কত কিলোমিটার চলেছে গাড়িটা?
এই গাড়ি ভাই চলছে হইছে কি আপনার 7000 চলছে এটা।
7000।
7000।
এটা আপনারা প্রাইস কত চাচ্ছেন?
এগুর প্রাইস আর এগু অন টেস্ট সেল রিসিটের গাড়ি, আমরা এটা সেল করব লাস্ট 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা।
এটা শোরুম প্রাইস আছে আপনার 2,25,000 টাকা।
আমরা দেখতে পারতেছি এখানে যে R15 যেটা, এটা R15, এই R15 এটা কত কিলোমিটার চলছে?
ভাই, এটা হচ্ছে কি, এটার বিষয়ে একটু আপনাকে আমার বলতে হবে। এটা গাড়ি হচ্ছে কি আপনার, আপনি একটু যে করে গাড়িটা দেখেন, এটা হচ্ছে কি আপনার এবিএস।
জি।
গাড়িটা হচ্ছে কি আপনার এবিএস, আগ পিছ এবিএস। এখন বর্তমানে ইয়ামা শোরুমে গাড়ি যেগুলো আছে R15, এগুলো হচ্ছে কি আপনার মনে করেন এবিএস 4, আর আমার এটা হচ্ছে কি এবিএস 6, মানে এটা হচ্ছে কি একবার লেটেস্ট ভার্সন, এটা হচ্ছে কি আনঅফিসিয়াল গাড়ি। আর ইয়ামার যেগুলো আছে এগুলো হচ্ছে কি অফিসিয়াল গাড়ি। তো এটা আবার ঢাকা মেট্রো 2 বছরের কাগজ করা আছে এই গাড়িটা।
এটার দাম কত চাচ্ছেন আপনারা?
এটা আমি চাচ্ছি নর্মালি এটা আমি সেল দিব আর বর্তমান প্রাইস দেওয়া আছে 4,15,000। আমি লাস্ট প্রাইস আমার 4,10,000 টাকা হলে আমি সেল করে দিব। এই গাড়িটার মাইলেজটা আবার কম, 600 কিলো মাত্র মাইলেজ।
তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই যে পাশে আরেকটা পালসার যেটা, এটা কত মডেল এবং কত কিলোমিটার চলেছে?
এগুলো হচ্ছে কি আপনার 16 মডেলের পালসার। এটা আমরা লাস্ট 10 বছরের পেপার করা, এটা আমরা লাস্ট সেল করবো 1,14,000 টাকা। 15-16 মডেলের গাড়ি।
আমরা দেখতে পারতেছি এখানে একটা জাপানি এক্সেল, আপনার দোকানে গাড়ি আছে জাপানি এক্সেল, অনেকেই জাপানি এক্সেলের প্রতি একটা শখ থেকে যায়। আমরা জানি যে জাপানি এক্সেল এই গাড়িগুলো খুবই একসময়ের খুব পপুলার গাড়ি। এখনও অনেকেই এই জাপানি এক্সেল গাড়ি কিনতে চায়। তো আমরা এখন আপনাদের জানাবো যে এই গাড়ির সম্বন্ধে, যে এই গাড়ির কত কিলোমিটার চলেছে বা এই গাড়ির দাম কত চাচ্ছেন উনি। এই যে এক্সেল, যেটা জাপানি এক্সেল, এটা কত কিলোমিটার?
ভাই, এগুলা গাড়ি কিন্তু আসলে এখন কালের পরিবর্তনে গাড়িগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে। এটা হচ্ছে কি আপনার 88 ইংরেজির গাড়ি, 88 বা 90 ইংরেজির গাড়ি। এটা আজ থেকে মনে করেন 30 বছর, 35 বছর আগের গাড়ি। এগুলো আসলে আমরা ছোটোবেলায় এগুলো গাড়ি কিন্তু দেখতাম, অনেক শখের একটা গাড়ি ছিল। আমরা অনেক বড় ভাইয়েরা চালাইতো অনেক সময়, আমরা এগুলো দেখতাম।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম বস, এটা হচ্ছে কি কালার করা গাড়ি, এটা অরিজিনাল কালার করা গাড়ি যেগুলো, এগুলোর রেয়ার প্রাইস মনে করেন বর্তমানে অরিজিনাল কালারের গাড়ি হলে 6 লাখ, 4 লক্ষ টাকা এরকম দাম হয়, বাট আমি এটা সেল দিব 1,15,000 টাকা।
যে কাগজ সব আপডেট?
কাগজ 10 বছরের পেপার করা আছে, আপডেট।
আমরা এই দেখতে পাচ্ছি একটা
এটার দাম হচ্ছে কি 1 লক্ষ
হোন্ডা মডেলের একটা গাড়ি, 110, এক সময় খুবই ভালো চলতো এই গাড়িগুলা। এই গাড়ির কথাই আপনি বলছিলেন যে এইটার দাম হচ্ছে আপনার 29,000 টাকা, সম্পূর্ণ কাগজ আপডেট। এটা আপনারা নিতে পারেন, খুবই ইউজফুল এবং ভালো সার্ভিস দেবে। এটা ইয়ামাহা কোম্পানির গাড়ি। পাশে আমরা দেখতে পাচ্ছি যে আরেকটি গাড়ি রয়েছে ফ্রিডম রানার। এই যে ফ্রিডম রানার যেটা, এটা আপনি কত টাকা সেল করতে চাচ্ছেন?
এই ফ্রিডম রানারটা হচ্ছে কি আপনার, এটা ওয়ান টেস্ট গাড়ি, এটা আমি 45,000 টাকা হলে গাড়িটা সেল করে দিব। One test sell. এটার পাশে আরেকটা আছে ফ্রিডম রানার, 2 বছরের পেপার করা।
এই যে ফ্রিডম রানার ব্ল্যাক কালারের আপনারা দেখতে পারতেছেন F100, এই গাড়িটা আপনি কত সেল করবেন?
এটা আমি 46,000 টাকা হলে সেল করে দিব।
46,000 টাকা। তারপর আমরা পাশে দেখতে পারতেছি যে রানারের আরেকটি বাইক, যেটা লাল কালার, এটা খুবই মানে বর্তমানে খুবই চলে, ভালো সার্ভিস এটার। এই গাড়িটি আপনি কত বিক্রি করতে চাচ্ছেন?
আসলে রানার হচ্ছে কি ভাই আমাদের, আপনি আমার বাড়িতে ক্যামেরা ধরুন। আমার বাড়িতে দরকার না আমার। রানার গাড়িগুলো হচ্ছে কি আমাদের বাংলাদেশি ব্র্যান্ড। আর এগুলো আসলে আমরা অনেকে রানার গাড়ি সম্পর্কে আমরা মানে অনেক কথা বলি, আসলে আমরা এগুলো বুঝি না। রানার গাড়ি হচ্ছে কি আপনার তেলের জন্য, মাইলেজের জন্য ভালো। আপনার কনফিগারেশনটা আপনার মাইলেজ বেশি যায় গাড়ি, একটা গাড়ি মনে করেন আপনার 55 কিলোমিটার এরকম যায় 1 লিটার তেলে। এগুলো আসলে গাড়িগুলো কিন্তু অনেক ভালো রানারের, আর সার্ভিসও ভালো, ওরা কোম্পানি থেকে সার্ভিস দিয়ে থাকে। রানারের গাড়ি কোনোগুলোই খারাপ না, সবগুলোই ঠিক আছে।
আমরা এখানে আপনাদের অনেকগুলো গাড়ি কালেকশন দেখলাম যে এই সাধারণত বর্তমান সময়ে যেগুলো চলে পপুলার গাড়িও আছে এবং সব ধরনের কালেকশন আপনার এখানে আমরা দেখলাম যে চায়না গাড়ি থেকে শুরু করে ব্র্যান্ডের ভালো ভালো গাড়ির কালেকশন আছে। তো আপনাদের কালেকশনে বর্তমানে মানে কতগুলা গাড়ি আছে?
আমার আলহামদুলিল্লাহ, আমার এখানে গাড়ি আছে প্রায় আপনার মনে করেন 85টার মতো আছে গাড়ি। 85টার মতো। আমার গোডাউনে আরো অনেকগুলো গাড়ি আছে। আমরা এগুলো অনেক সময় স্টক করে রাখি গাড়িগুলা, বা অনেক সময় দেখা সেল কম হয়, অনেক সময় বেশি হয়। তো এগুলো কাস্টমার যেগুলো, বা অনেক গাড়ি আছে আমরা কেনার পরে এগুলা কাজ করাই, অনেকগুলো ওয়ার্কশপে আমাদের গাড়িগুলো আছে, আমরা সার্ভিসিং নিজেরাই করে থাকি, করে এগুলা মানে সেল করি। কোনো কাজ আলা ইঞ্জিনে কাজ আছে এরকম কোনো গাড়ি আমরা সেল করি না, যদিও কাজ থাকে এটা আমরা মেরামত করে নেই। আর মেইন বিষয়টা হচ্ছে কি, রিকন্ডিশন গাড়িগুলোর সেন্সিটিভ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে কাগজ, রেজিস্ট্রেশন পেপারটা কিন্তু মূলত এটা আপনার চেকিং করা লাগে। আমরা সচরাচর কোনো একটা গাড়ি কিনলে আমরা নর্মালি প্রথমে আমরা বিআরটির কাগজগুলো আমরা চেকিং নিজেরাই করে থাকি। তারপরে কি হচ্ছে কি, এরকম বিআরটির একটা সমস্যা আছে, মনে করেন মালিক ছাড়া এটা নাম চেঞ্জ হয় না, আপনার মালিক শো করা লাগবে মাস্টলি। আর আমাদের সিলেট হচ্ছে কি আপনার প্রবাসী অধ্যুষিত এলাকা, যেহেতু মানে বিদেশ থেকে আসছে, আইসা ভাইয়ের নামে গাড়ি কিনছে, তো উনি আবার বিদেশ চলে গেছে, তো এটা নাম ট্রান্সফার অনেক সময় হয় না, এটা বিআরটির যে প্রবলেম থাকে। তো এগুলো প্রবলেমগুলো আমরা ফেস করি, বা মালিক 100% থাকলে এই গাড়িগুলো আমরা কিনে থাকি।
মানে কোনো ধরনের কাগজের কোনো ঝামেলা সংক্রান্ত এরকম কোনো গাড়ি আপনারা সেল করে থাকেন না, এটাই?
কাগজের কোনো যায় ঝামেলাওয়ালা কোনো গাড়ি আমরা সেল করি না, আর এটার কাগজের কোনো যায় ঝামেলা রাখলে এটা সম্পূর্ণ দায়ভার আমরা নিয়ে থাকি।
আপনারা কি শুধু সেল করেন নাকি সেকেন্ড হ্যান্ড বাইকগুলো আপনারা কিনেন?
সেকেন্ড হ্যান্ড বাইকও কিনি, নতুন বাইকও আমরা সেল করি। আমার আবার এই three wheeler business আছে, আপনার এই সিএনজি, যে নতুন সিএনজি আমি সেল করি, আর টু হুইলার গাড়ি যেগুলো আছে, মোটর বাইক, এগুলো আমরা রিকন্ডিশন বেশিরভাগ সেল করে থাকি।
এই যে রিকন্ডিশন গাড়িগুলা কেনার পরে আপনাদের যদি কোনো প্রাথমিকভাবে একটা তাদের কোনো সমস্যা হয়, তাহলে সেগুলো আপনারা কিভাবে সলভ করেন?
ভাই, সচরাচর আমরা কাস্টমার যে সার্ভিস, এটা আমরা দিয়ে থাকি, এক। দুই নম্বর হচ্ছে কি, আপনার একটা গাড়ি আমরা 1 মাস 15 দিন আমরা কাস্টমারকে সময় দিয়ে থাকি যে আপনি গাড়িটা নেন, আপনি চালান, চালানোর পরে গাড়িটা যদি ভালো লাগে তো আপনি গাড়িটা রাখবেন, নয়তো আপনি ওটা একটু কম্প্রোমাইজ করে আপনি ওই গাড়িটা আমাকে দিয়ে দিলেন, অন্য একটা আপনার চয়েসফুল গাড়ি নিলেন। অনেক কাস্টমার আমাদের রেয়ার কাস্টমার আছে যে মনে করেন গাড়িগুলো আপনার নিবে, সে নতুন শোরুম থেকে গাড়ি কিনবে না। না কেনার কারণটা হচ্ছে কি এটা যে সে আমার এখানে পালসার একটা নিলে এটা ভালো লাগলো না, এফজেড নিল বা জিক্সার গাড়ি নিল, এটা আমি এক্সচেঞ্জ করি। এক্সচেঞ্জের সুবিধার জন্য কাস্টমার অনেক সময় আমাদের কাছে আসে।
ধন্যবাদ ভাই আপনাকে আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাদের।
জি, দর্শক, আমরা কথা বলছিলাম এখানে রহমান মোটরসে, যেখানে এই অনেকগুলা সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন আছে এবং ওনারা আমাদের জানিয়েছেন যে ওনারা আপডেট কাগজ ছাড়া ওনারা কোনো গাড়ি ক্রয় করেন না এবং সেল করেন না, এটাই আমাদের জানিয়েছেন। এবং কাস্টমার সার্ভিসের সন্তুষ্টির জন্য ওনারা সবসময় ক্রয় করার পর ওনারা সার্ভিস দিয়ে থাকেন। তো আপনারা যারা মোটরসাইকেল কিনতে আগ্রহী এবং কম বাজেট এবং কম বাজেটের মধ্যে সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান, তারা রহমান মোটরসে এসে ঘুরে যেতে পারেন। আমাদের মোটরসাইকেল এবং অন্যান্য প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ নিয়ে আরও আপডেট নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।